Koi mach markar নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম। প্রিয় এলাকাবাসী, আগামী আটই মে রোজ বুধবার আসন্ন পাকুন্দিয়া উপজেলা পরিষদ নির্বাচন দু হাজার চব্বিশ। আর এই নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই, পাকুন্দিয়া উপজেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য, বিশিষ্ট শিল্পপতি, সমাজ সেবক ও দানবীর আলহাজ মোহাম্মদ মকবুল হোসেন, আলহাজ মোহাম্মদ মকবুল হোসেন ভাইকে চেয়ারম্যান পদে চেয়ারম্যান পদে Koi mach মার্কাই
চেয়ারম্যান পদে Koi mach মার্কাই, Koi mach মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা Koi mach মার্কা, সবার সেরা মার্কা Koi mach মার্কা, জনপ্রিয় মার্কা Koi mach মার্কা, শান্তিপ্রিয় মার্কা Koi mach মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা Koi mach মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী আলহাজ মোহাম্মদ মকবুল হোসেন ভাইয়ের সালাম নিন, Koi mach মার্কাই ভোট দিন। আলহাজ মোহাম্মদ মকবুল হোসেন ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, জয়ের মালা পরবে কারা? Koi mach markar voter যারা, যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের মকবুল হোসেন ভাই। মকবুল হোসেন ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন।
মনে রাখবেন, উন্নয়নের মার্কা Koi mach মার্কা। উন্নয়নে অংশ নিন, Koi mach মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, Koi mach মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, Koi mach মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, Koi mach মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি, Koi mach markar বিজয়ের ধ্বনি।
বিজয়ের মালা পরবে কারা? আলহাজ মোহাম্মদ মকবুল হোসেন ভাইয়ের ভোটার যারা। মকবুল ভাই, হ্যাঁ, মকবুল ভাইয়ের মার্কা Koi mach মার্কা। একটি স্মার্ট উপজেলা গড়তে চায় কে?
মকবুল হোসেন ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, মকবুল ভাইয়ের কই মাছ মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, কই মাছ মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, কই মাছ মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
কই মাছ মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, সকলের প্রিয় মার্কা
মকবুল ভাইয়ের কই মাছ মার্কা,
জনপ্রিয় মার্কা
মকবুল ভাইয়ের কই মাছ মার্কা,
শান্তিপ্রিয় মার্কা
কই মাছ মার্কা। মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা
কই মাছ মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা
কই মাছ মার্কা।
কি সুন্দর মার্কারি ভাই,
কই মাছ মার্কারে ভাই,
কই মাছ মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, কই মাছ মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, আলহাজ মোহাম্মদ মকবুল হোসেন ভাইয়ের রেখমান। সাদা মাটা মঞ্জার মকবুল ভাই নাম তার, মকবুল ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, জয়ের মালা পড়বে কারা?
কই মাছ মার্কার ভোটার যারা, কই মাছ মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, কই মাছ মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, কই মাছ মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা কই মাছ মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
কই মাছ মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ
কই মাছ মার্কা।
প্রিয় এলাকাবাসী, নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রাইহান
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে কই মাছ মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে দেখা হবে বিজয়ে।